আচ্ছা, আপনারা দুজন কি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছেন?
অবশ্যই ওর সঙ্গে কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব না।
নিজের দিকটাও একটু ভালো করে দেখো। তোমার সাথে যে আমি পাঁচ ছয় মাস ছিলাম সেটা ভাবতেই তো আমার অবাক লাগছে।
মাত্র পাঁচ ছয় মাস ছিলেন আপনারা, তাহলে আরেকটু ঠান্ডা মাথায় ভেবে চিন্তে একটু সময় নেন।
ম্যাডাম আপনি বুঝতে পারছেন না, আমার আজকেই ডিভোর্স লাগবে, আজকেই।
আপা আমাকে বাঁচান, আমার লাইফটা হেল হয়ে যাচ্ছে আপা।
আচ্ছা, এত উত্তেজিত হওয়ার দরকার নেই। উত্তেজিত হয়ে কোনো সিদ্ধান্ত নিলে সেটার ফলাফল ভালো হয় না। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন।
আপা আপনি কি পারবেন নাকি আমরা অন্য কোনো দিকে যাব?
আমরা বাহ, হুম, পসিবল
কি পসিবল?
না কিছু না। শুনেন, ডিভোর্স তো আজকে বললে এখন বললে হবে না, এটা তো একটা ফর্মালিটিজ আছে না, একটা নিয়ম আছে। তিন মাসের একটা টাইম পিরিয়ড থাকে ডিভোর্স কার্যকর হতে।
ও মাই গড, এখন এই তিন মাস কি ওকে আমার হাজবেন্ড বলে পরিচয় দিতে হবে?
এক্সকিউজ মি, হাজব্যান্ড বলে পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। আপা তিন মাসটা কি কোনোভাবে কমানো যায় না?
না, একটু কমিয়ে আনা যায় না। হ্যাঁ, আপনি আবার চাইলে নিয়ম নাও মানতে পারেন। ধরেন আপনারা দুজন আলাদা বাড়িতে থাকলেন, সেটা সেপারেশন হবে। আপনারা কি চান, সেপারেশন না ডিভোর্স?
না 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 ম্যাডাম, আমি ডিভোর্স চাই, ডিভোর্স। নিয়ম মেনে যেভাবে ডিভোর্স হবে সেটাই করেন ম্যাডাম, পার্মানেন্টলি।
আচ্ছা, একটু ঠান্ডা মাথায় ভেবে আমাকে বলেন তো, আপনাদের কেন মনে হচ্ছে ডিভোর্স হলে আপনাদের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে?
আপা আপনি কেন বুঝতে পারছেন না, এই মেয়েটা আমার লাইফটা না তেজপাতা বানিয়ে দিয়েছে। ডিভোর্স না হলে আমার সুইসাইড ছাড়া কোনো উপায় থাকবে না।
আচ্ছা তাই না, তুমি সুইসাইড করবা? তোমার সুইসাইড করার সাহস আছে? গেছিলা তো সুইসাইড করতে, পারছো তুমি সুইসাইড করতে? টিকটিকির কলিজা নিয়ে চলো, সুইসাইড করতেই তো গেছিলা।
আচ্ছা আচ্ছা,
তখন তো আমি
আমি গেছিলাম, আমাকে তোমাকে বাঁচাতে বলেছিল কে? আমি একশো বার সুইসাইড করতাম। তুমি বাঁচো, আমাকে ছাড়া বাঁচো।
okay okay okay, cool cool. আচ্ছা শোনেন, আপনারা দুজন যদি এরকম ঝগড়াঝাটি করে ডিভোর্স করতে যান, তাহলে তো দুজনের প্রতি দুজনের কোনো রেসপেক্ট থাকবে না। এরকম রাগ নিয়ে, ঘৃণা নিয়ে কি কিভাবে সম্ভব? একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন।
এই ব্যস্ত শহরে সবাই ব্যস্ত, সবার এত ব্যস্ততার মাঝে আমি যদি মরে যাই লাফিয়ে, কি আর এমন হবে? দু একজন হয়তো আসবে, তারপর আমাকে ধরে একপাশে নিয়ে যাবে, এরপর তো সব দায়িত্ব পুলিশের।
এই ভাই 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 আপনি নামেন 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 নামেন, নিচে নামেন প্লিজ প্লিজ।
আরে আপনি কে? আপনি আমাকে কেন নামতে বলছেন? আমি মরলে আপনার কি? আপনি আপনার কাজে যান, যান ফোটেন।
ও মাই গড, আপনি কি বলেন ভাই? আপনি আপনি মানে সুইসাইড করতে যাচ্ছেন? করেন, দুইটা দিন পরে করেন ভাই, আমাকে নিয়ে মরেন না প্লিজ।
আপনাকে নিয়ে কেন আমি মরবো? আর আমি দুই দিন আগে মরি কি পরে মরি তাতে আপনার কি?
ভাই ভাই দেখেন, এখন যদি আপনি এখান থেকে পড়ে মারা যান, পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে, নানা রকম প্রশ্ন করবে। আমি এখনো বিয়েও করি নাই ভাই।
আরে মুসিবত তো, আমি মরলে পুলিশ কেন আপনাকে ধরবে?
দেখেন, আপনি যদি এখন এখান থেকে পড়ে মারা যান, কেউ তো নাই আর এখানে, আমি ছাড়া আর কেউ দেখে নাই। পুলিশ সিসিটিভি চেক করে পাবে যে আমি দেখেছি একমাত্র, এবং পুলিশ ধরে নিয়ে যাবে। ভাই আমার অনেক বড় বিপদ হয়ে যাবে, আমার কি এত বড় ক্ষতি কেন করবেন আপনি প্লিজ?
আপনি তো আমার পরিচিত না, আপনাকে পুলিশে ধরলে আমার কি?
এই ভাই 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 নামেন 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 প্লিজ নামেন। আমি নরিন নরিন নরিন, আমার লেখাপড়া মাত্র শেষ হয়েছে, ছোট্ট একটা চাকরি করি, বাবা মা এখনো গ্রামের বাড়িতে থাকে, আমি ঢাকায় থাকি।
তো
এটা আমার পরিচয়, আপনি আপনার পরিচয়টা দিলেই আমরা পরিচিত হয়ে গেল।
এই কে আপনি? কে আপনি? হ্যাঁ, এত প্রশ্ন করছেন কেন? আমার ইচ্ছা আমি মরতেও পারবো না।
কুল কুল কুল, আমি তো আমার পরিচয় আপনাকে দিয়েছি, আমার নাম নরিন।
নরিন?
আপনার নাম?
ও নরিন, আমার নাম সামির, সামির আমার নাম। নরিন নামে আমার পরিচিত কেউ নেই। একটু আগে আপনি পরিচয় দিলেন আর আপনি পরিচিত হয়ে গেলেন।
আপনি তো মানে ফালতু লোক, এভাবে কথা বলছেন কেন? আমি তখন থেকে আপনার সাথে ভালো ব্যবহার করছি, আপনাকে বলতে হবে। প্রশ্নের উত্তর দিন,
কিসের উত্তর?
প্রশ্নের উত্তর দিন।
উত্তর দিতে হবে?
হ্যাঁ, আপনি কেন সুইসাইড করতে গিয়েছিলেন?
আমার কি মনে হলো জানেন?
হুম,
সুইসাইডই আমার একমাত্র বন্ধু। এই দুনিয়াতে কেউ আমার পাশে থাক বা না থাক, সুইসাইড থাকবে, কিন্তু আপনার কারণে সেটাও বেমানি করলো।
বুঝতে পেরেছি, নিশ্চয়ই আপনার খুব আপনজন আপনাকে ছেড়ে চলে গেছে, তাই আপনার খুব মন কষ্ট, তাই তো?
আরে বাবা, শুধু ছেড়ে চলে গেলেই তো চলতো, শুধু ছেড়ে চলে যায়নি, অন্য জনের সাথে চলে গেছে। আজকে ওর বিয়ে।
ও আচ্ছা, তো ওনার বিয়ে আর আপনি মরে যেতে চাচ্ছেন? মরে গেলে তো আপনি নিজেও বিয়ে করতে পারবেন না, আপনিও বিয়ে করে ফেলেন মরে না গিয়ে, বেটার বেটার আইডিয়া।
বিয়ে করব?
মানে মরে যাওয়া তো আর সমাধান না।
বিয়ে করব কাকে?
এই ছেলেকে তো কনভিন্স না করে ছাড়া যাবে না। বাসায় গেলে সে একা একা আরো ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। এখন তাকে কন্ট্রোল করতে হলে প্রেমের ফাঁদে ফেলতে হবে। হুম, আই দাঁড়ান
আপনাদের যদি একেবারে বোঝাপড়া না হয় তাহলে একটু ফ্যামিলি লোকজনের সাথে বসতেন, মানে বাড়ির বড় যারা আছে তাদের সাথে, তারপরে ফ্রেন্ড সার্কেল, অনেক কিছু আছে না, শেয়ার করলে সলভ হয়ে যায়। আর কাপল কাউন্সিলিং করতে পারেন, সেটা কিন্তু খুব ওয়ার্ক করে।
ম্যাডাম, ম্যাডাম আপনার কি মনে হয় এই বড়দের সাথে কথা বলা, কাপল কাউন্সিলিং এগুলো করে কোনো লাভ হবে? ও বদলাবে একটু? আপনার মনে হয়? আমার তো মনে হয় না ম্যাডাম, দিনকে দিন ওর অবস্থা আরো খারাপ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
ম্যাডাম, আমি সেই কথাই বলছি, সময় নিলে কিচ্ছু হবে না। তার চেয়ে ভালো আমি আমার মতো করে থাকি, ওর পেছনে সময় নষ্ট করার কোনো কারণই নাই।
ঠিক আছে, বুঝলাম। একদমই সময় নষ্ট করার কোনো কারণ নেই, কোনো ফল হবে না। অনেক খারাপ সময় আপনাদের পার করেছেন আপনারা, খারাপ স্মৃতি, সব কিছু খারাপ। আমরা তো চাইলে কোর্টে যেতেই পারি, সেটা তো পথ থাকলো। কিন্তু আমি বলছি যে আপনারা যদি দুজন একটুখানি আপনাদের উইল পাওয়ারটাকে একটু কাজে লাগান, মানে আপনাদের খারাপ সময়ের যেমন এক্সপেরিয়েন্স আছে তেমনি ভালো সময়ও তো থাকতে পারে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আপনাদের কিছু করতে হবে না। একটা সপ্তাহ সময় নিয়ে আমরা, না না কোনো কাপল কাউন্সিলিং কারোর সাথে আলোচনা করার দরকার নেই। আপনি আপনার মতো সময় কাটালেন, আপনি আপনার মতো সময় কাটালেন, আপনি আপনার মতো চিন্তা করলেন, আপনি আপনার মতো চিন্তা করলেন। নেক্সট উইকে আপনারা আসবেন, আমি আপনাদের ডিভোর্স ফাইলটা স্টার্ট করব।
কি করবেন
বাসায় গিয়ে? না, আমি তখন বাসায় যাব না।
তো? সারা রাত কি আপনি রাস্তায় রাস্তায় একা একা হাঁটবেন?
একা কোথায়, আপনি আছেন না? আজকে নির্জন রাস্তায় একা একা হাঁটতে আমার ভীষণ ভালো লাগছে, আমি খুব এনজয় করছি।
আপনি সারা রাত রাস্তায় থাকবেন?
আছি যতক্ষণ ভালো লাগে।
আমি তো থাকতে পারবো না, আমার বাসার গেট আটকে দিবে, আমাকে চলে যেতে হবে।
আপনি চলে যাবেন? শিওর আপনি চলে যাবেন?
হ্যাঁ, আমাকে যেতে হবে।
আপনি যদি না আসতেন না, এতক্ষণ আমি মরে যেতাম। আমাকে নিয়ে নানান কেচ্ছা কাহিনী শুরু হতো, এদিক সেদিক লোকজন ছোটাছুটি করতো। আমি এখন কোথায় থাকতাম আমি নিজেই জানি না। কিন্তু আপনি এসে আমার প্ল্যানটা বরবাদ করে দিলেন। আপনি তো আমাকে এভাবে একা রেখে চলে যেতে পারেন না।
না না না, আমি আপনাকে একা রেখে যাব বলেছি নাকি? আছি তো আমি। মর তুই মর, তোকে বাঁচালাম, এখন তোর সাথে সারা রাত থাকতে হবে। আমি এখন নিজেই উল্টা ফেসে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি বাসায় যান, আপনি রেস্ট করেন। আমাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে, তাই আমার একটু একা থাকা দরকার। আমি একা থাকবো।
অসুবিধা নেই, আপনি আপনার চিন্তা করতে থাকেন, আমি আছি।
শিওর আপনি থাকবেন?
হুম।
ওকে। আরে কই আসেন। আমি সামির সুইসাইড করতে পারলাম না। একটা অপরিচিত মেয়ে এসে হুট করে আমার সিদ্ধান্ত বদলে দিল, এটা কোনো কথা? আহ সামির, তুমি সবসময় নিজের সিদ্ধান্ত মতো চলতে।
আপু, তুমি ওখানে গেলা কেন?
হুম,
সে সুইসাইড করুক আর না করুক তাতে তোমার কি?
ও আমি মানে একটা মানুষকে এভাবে যদি সুইসাইড করতে দেখি না, আমিই তো ওখানে ছিলাম, আমিই তো দেখেছি, সেটা পুলিশ জানলে আমাকে ধরবে না বল?
জি না, এখন তুমি আসলেই বিপদে পড়বে, কারণ তুমি ওনাকে অনেক বেশি সময় দিয়েছো।
হ্যাঁ মানে আসলে কিছু যদি সে করে ফেলে তাহলে আমার কি হবে?
কি আর হবে, পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে, দেন উত্তম মধ্যম দিতে পারে, আর কিছু জবানবন্দি নেবে।
চুপ কর, চুপ কর, চান্স পাইলেই খালি বক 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 বক, যা ইচ্ছা তাই, কিচ্ছু হবে না আমার।
আমি কি বললাম? আমি তো তোমাকে সাবধান করার জন্য বললাম।
এটাকে সাবধান করা বলে না, এটাকে বলে হচ্ছে বেশি বেশি চিন্তা করা। নিজের কাজ কর, যা লেখাপড়া কর, মন দিয়ে লেখাপড়া কর। হ্যালো, কোথায় আপনি
কই মানে? আমি কই সেটা দিয়ে আপনি কি করবেন?
বলেন না প্লিজ।
বাসায়, কিন্তু এক্ষুনি বের হয়ে যাব।
মানে এত রাতে আপনি কই যাবেন?
ওই যে কালকে রাতের মতো রাস্তায় রাস্তায় ঘুরবো। আপনি চাইলেও জয়েন করতে পারেন।
আমি না না আমি আর আজকে বের হব না।
আমি ভাবছি কি জানেন, কালকে যে ওভারব্রিজে মরতে গিয়েছিলাম ওখানে আবার যাব। রাতের ঢাকা ওভারব্রিজ থেকে অপরূপ দেখায়, নিচের গাড়িগুলোকে খুব সুন্দর দেখতে লাগে, ওসব দেখবো।
এই মানে আপনি একা একা কেন যাবেন? তাই না, আমিও তো আপনার সাথে গতকাল গিয়েছিলাম। রাতের ঢাকা আমারও ভীষণ ভালো লাগে।
ওকে আসেন, দুজন একসাথে ওভারব্রিজে যায়, নিচের গাড়িগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ আমি আমি আসছি, আমি এই যে একটু পরেই চলে আসছি কালকের ব্রিজে, তাই তো? হাই আরে বলে কি না, সে এখন ওই ওভারব্রিজে যাচ্ছে। ওভারব্রিজ থেকে নাকি ঢাকা শহর দেখতে অনেক সুন্দর লাগে, অনেক লাইট লাগে, গাড়ি চলে তার ভালো লাগে। এখন সে ওভারব্রিজ থেকে নিচে দেখতে দেখতে যদি লাফ দিয়ে দেওয়ার ইচ্ছে হয় তাহলে কি হবে?
কি আর হবে, তোমাকে জাস্ট তোমার পুলিশ তোমার কল লিস্ট চেক করবে, তারপরে তোমার নাম্বারটাই তো ফার্স্ট থাকবে।
হুম, আমি এখন মানে এই টেনশন মাথায় নিয়ে ঘুমাবো কি করে?
তুমি এখন এখানে বসে আছো কি করে? তুমি যাও, ওভারব্রিজে যাও।
যাবো?
না যাও,
যাওয়াই তো উচিত না?
হ্যাঁ তোমার যাওয়া উচিত।
একটু আমি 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 তাহলে একটু যাই না? ওকে,
কোনো দরকার পড়লে ফোন দিও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। আপনার প্রতিদিন রাতের বেলা এখানে কেন আসতে হবে?
ও, আপনি চলে এসেছেন? আচ্ছা বলেন তো, এখান থেকে লাফিয়ে পড়লে কি হবে?
কিচ্ছু হবে না, একদম কিচ্ছু হবে না। বড় জোর আপনার হাত পা ভাঙবে, আপনি পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকবেন, এই
আরে না না, কি বলেন, আমার তো মনে হয় এখান থেকে পড়লে নিশ্চিত মৃত্যু। আপনি দেখেন গাড়িগুলোর গতি দেখেছেন, কি তীব্র গতিতে এগিয়ে চলেছে।
প্রশ্নই ওঠে না। এখান থেকে পড়লে আপনি মরবেন না, সত্যি। আমাকে বিশ্বাস হচ্ছে না? ওকে, আমি আরো দু একজনকে ডাকি, জিজ্ঞাসা করে দেখেন। আরে ভাই,
হ্যাঁ না না, কাউকে জিজ্ঞেস করতে হবে না, আমার বোঝা হয়ে গেছে।
গুড, তাহলে চলেন, আপনার সাথে আবার কথা আছে, চলেন।
কোথায় যাব?
তারপর আপনার বাসায় কে কে আছে?
ওই আপনার কি ধারণা, আমার বাসায় যদি কেউ থাকতো তাহলে আমি এভাবে রাতের বেলা বাইরে বাইরে ঘুরে বেড়াতাম?
না, কিন্তু কেউ না কেউ নিশ্চয়ই আছে, একা তো আর নন।
কেউ নেই।
হুম, আমারও না ঢাকায় কেউ নেই। ইনফ্যাক্ট আপনি ছাড়া কেউ নেই।
আমি ছাড়া মানে? আমার সাথে তো গতকাল আপনার পরিচয় হলো।
না, আসলে হয়েছে কি, আমার কথা বলারও তো বাসায় গিয়ে কেউ নেই, মাঝে মাঝে খুব ফ্রাস্ট্রেটেড লাগে। অবশ্য এখন আপনি আছেন, আমি কিন্তু যখন তখন আপনাকে কল দিয়ে বসবো।
মানে আমি আছি মানে?
সরি মা, না না, আপনি আপনি চিন্তা করবেন না, আপনাকে আমি বিরক্ত করব না।
টোপটা মনে হয় গিলেছে।
না, আপনি চাইলে আমাকে যখন তখন কল দিতে পারেন।
Thank you.
সময়টাই না ফ্রাস্ট্রেশনে ভরা, সবাই একটু একটু করে প্রতিদিন ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে।
আপনাদের কিন্তু খুব কুল লাগছে আজকে দেখতে। এই সাত দিনে নিশ্চয়ই আপনারা ভেবে একটা পজিটিভ সিদ্ধান্তে আসতে পেরেছেন। তো কি ভাবলেন?
সেদিন আপনি বলার পরে আমি চিন্তা করলাম যে কোনো সিদ্ধান্তই আসলে ঠান্ডা মাথায় নেওয়া উচিত। সেজন্য আমি ঠান্ডা মাথায় ভেবে চিন্তে আমি আমার সিদ্ধান্ত নিয়েছি।
আপনার ডিসিশনকে আমি রেসপেক্ট করি। আপনাদের দুজনের উচিত পরস্পরের ডিসিশনকে রেসপেক্ট করা। কি ভাবলেন বলেন?
ম্যাডাম, এই ব্যাপারটা আমার জন্য খুবই ইমার্জেন্সি। ডিভোর্সটা না হওয়া পর্যন্ত আমার আমার জীবনের কোনো কিছুই ঠিক হচ্ছে না, সব কিছু কেমন এলোমেলো হয়ে যাচ্ছে।
তো মিস্টার সামির, আপনারটা বলেন।
আমি আর কি বলবো, আপনি তো বলেছিলেন সিদ্ধান্ত যাই হোক রেসপেক্ট করা উচিত। আমি তার সিদ্ধান্তকে রেসপেক্ট করলাম। আপনি ডিভোর্সের প্রসেস শুরু করতে পারেন। এখানে আমার প্রয়োজনীয় কাগজপত্র আছে, আপনি আমাকে যখনই ডাকবেন।
আর প্রয়োজন নেই, আসি। ডিসিপ্লিনের মধ্যে থেকো, আবার আগের লাইফে ফিরে যেও না।
শোনো,
হুম, টাকা
চাবি, এই চাবি তুমি সাবধানে রাখবা, একদম হারাই ফেলতে পারবা না। একদম ব্যাগের ভেতরে চিপায় ঢুকে রাখবা।
মাত্র আমি একটা চাবি হারাইছি, সেজন্য তুমি কথা শোনাইতেছো?
আর চাবি যদি হারাই ফেলো তাহলে বাসায় ঢুকবা কেমন করে?
হুম, ওকে, ঠিক আছে।
ওকে, তুমি খেয়ে নিও তাহলে, আমি যাই।
হুম হুম, তুমি কিছু একটা ভুলে যাইতেছো। ঠিক মতো যাও, সাবধানে থাইকো, আর লাঞ্চ করে নিও। হুম,
তুমিও লাঞ্চ করে নিও,
আর বউয়ের কথা ভুলো না।
তুমিও সাবধানে থাকবা, আর যে কোনো সময় just call me.
হুম,
Okay
না,
ওকে. শোনো, আজকে আমার মন ভালো, সন্ধ্যা তো, আজকে সারা রাত আমরা রিক্সা নিয়ে ঘুরবো।
হুম, সারা রাত রিক্সা নিয়ে ঘুরবো?
হ্যাঁ,
সারা রাত?
কেন সারা রাত ঘুরতে কি সমস্যা? তুমি জানো ঢাকা শহরে রাতেই হলো ঘোরার আসল আনন্দ।
হুম,
কোনো জ্যাম নেই, কোনো কোলাহল নেই, নীরবে নিভৃতে আমরা সারা শহর ঘুরে বেড়াবো।
আমি জানি, কিন্তু সারা রাত আমি বাইরে থাকতে পারি না, তুমি জানো না?
কেন, কি প্রবলেম?
বাসার গেট বন্ধ হয়ে যায়।
আরে কি এক ফালতু বাসায় থাকো তুমি।
আচ্ছা, আমি ফালতু বাসায় থাকি না তো? ঠিক আছে, বিয়ে করে তুমি তোমার বাসায় আমাকে নিয়ে যাও, তাহলে সারা রাত ঘুরবো দুজন একসাথে।
শিওর?
Yes, sure.
মাত্র বিয়ে করলেই তোমাকে নিয়ে আমি সারা রাত ঘুরতে পারবো?
হ্যাঁ,
এটা কোনো ব্যাপার? আচ্ছা, বিয়ে করতে কি লাগে বলো?
মানে বিয়ে করতে কি কি লাগে? মানে তুমি তুমি বিয়ে করতে চাও কি না সেটা প্রয়োজন। হুম,
ওকে, আমরা কালকেই বিয়ে করছি।
প্রপোজ তো করো।
Miss Nowrin, will you marry me? চলো।
আমি অনেকক্ষণ বসিয়ে রাখলাম না আপনাদের, হঠাৎ করে একটা কাজ পড়ে গেল শেষ মুহূর্তে। কি অবস্থা আপনাদের?
হুম, পেপারস আমি রেডি রেখেছি। তারপরও ভাবছিলাম আপনারা যদি সিদ্ধান্ত পাল্টান, এই কাগজটি আপনারা সাইন করবেন, তারপর আমরা আরও এক দুই মাস সময় পাবো। না না, টেনশনে কিছু নেই, এটা ডিভোর্স পেপার, কিন্তু এরপরও আরেকবার আপনাদের এসে আমি কাজীকে খবর দেব, কাজীর বইতে দুজনের সাইন করতে হবে। যদি আমি আশা করছি যে এখানে সাইন করার পর হয়তো ওখানে আর সাইন নাও করতে হতে পারে। কে আগে সাইন করবেন? সাইন করতে না চাইলে আচ্ছা ঠিক আছে, আপনি কি একটু সময় নেবেন?
কাগজ ছিঁড়ে ফেললা কেন?
তুমি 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 খারাপ কেন তুমি? হ্যাঁ, আমি যখন সাইন করতেছিলাম তখন তুমি আটকাইলা না কেন?
আমি আটকাইনি বলে তুমি সাইন করবা? তুমি চলে যাবা আমাকে ছেড়ে?
আমি সাইন করতেছি, তুমি আমাকে কিছু বলবা না? মানে শুধু একটা বার সরি বললে তো হইতো না।
সত্যি?
সত্যি বলছি আমি।